সকালের আলো ফোটার আগে আতঙ্ক ছড়ালো কলকাতার লেদার কমপ্লেক্সের ভাটিপোতা এলাকায়। স্থানীয় ব্যবসায়ী মালিক মোল্লার বাড়িতে আচমকায় দুষ্কৃতীর হামলা, ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত তিনি। বর্তমানে কলকাতার এক বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বুধবার সকাল সাতটা নাগাদ এক ব্যক্তি বাইকে করে এসে মালিক মোল্লার বাড়িতে ঢোকে। কিছুক্ষণের মধ্যে চিৎকার শোনা যায় ঘর থেকে। প্রতিবেশীরা ছুটে আসার আগে আততায়ী পালিয়ে যায়। খবর পেয়ে লেদার কমপ্লেক্স থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত মালিককে হাসপাতালে পাঠায়। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন বাসিন্দারা। পরিবারের সদস্যদের দাবি, অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করুক পুলিশ। তবে কি কারণে এই হামলা, ব্যক্তিগত শত্রুতা নাকি অন্য কোনো কারণ, তদন্তে নেমেছে পুলিশ। এলাকাবাসীর একটাই প্রশ্ন, এভাবে নিজের ঘরেও কি আর নিরাপদ থাকা যাচ্ছে না? Bureau report, Bangla digital T V.
সকালে কী হয়েছে মানে, সকালে আমি ওখান থেকে এসে এখানে এসেছি, আর ঘরের ভিতর চেল্লামিল্লি হচ্ছে, চেল্লামিল্লি হচ্ছে।
হুম।
আমি দেখছি ঘরের ভিতরে চেল্লামিল্লি চেঁচামেচি করছে। আমি দরজা খুলতে বলতে দরজা খোলো, দরজায় তা ভিতর দিয়ে তালা দেওয়া আছে, উপরে লাগানো আছে। এবার দরজা খুলে দেখি যে ওই গা দিয়ে রক্ত ঝুঁচকে পড়ছে। এ ফের ওই ধরে বেঁধে নিয়ে আমরা হসপিটালে নিয়ে পাঠিয়ে দিচ্ছি।
কেন রক্ত কোথা থেকে আসছে? কে কে এসে মারলো এরকম?
কে এসে মারলো তো আমরা তো সেটা তো দেখতে পাই না।
হুম।
তাই এবারে ও বলছে সকালবেলা বলছে ফোন করে একজন আমার বাড়ি এসেছে।
আচ্ছা, সেই ধারালো অস্ত্র দিয়ে মেরেছে?
হ্যাঁ, সেটাই তখন বোঝা যাচ্ছে।
আপনারা চিনতে পারেননি বা দেখতে পাননি?
না, দেখতে পাই না।
আপনারা কি অবস্থায় দেখলেন ওনাকে?
গায়ে রক্ত ভর্তি আছে সেটা দেখলাম, মাথায় আঘাত আছে, হাতে আঘাত আছে।
কি নাম এই লোকের, কি নাম?
মালিক মোল্লা,
আর এই জায়গাটার নাম?
ভাটিপোতা।
উম, সকালবেলা এরকম একটা ঘটনা, আপনারা কতটা ভয়ে আছেন, আতঙ্কে আছেন?
তা ভয় তো এমনি তো লাগবে, সকাল সাতটা সকালবেলা মারছে, তাহলে তো ভয় তো লাগবে। ঘরে বসে মার, ঘরের ভিতরে ঢুকে মেরে দিয়ে যাচ্ছে।
পুরনো কোনো শত্রুতা ছিল কি ঝামেলা?
পুরোনো কোনো শত্রুতা কী করে বুঝবো বলো তো দেখি? সবাই আসছে, সবাই যাচ্ছে, এবার কী করে বুঝতে পারবো যে এটা শত্রু কি এটা ভালো লোক?
আপনারা কি চাইছেন?
আমার যে মেরেছে তাকে ধরতে চাই।
আপনার নামটা কি বলুন?
আমার নাম মেহরুন্নেসা বিবি।
কে হন আপনি?
ভাবি।
উনি হচ্ছে মালিক হচ্ছে আমার ছোটো ভাইরা ভাই।
হুম।
এবারে আমরা ঘটনাটা যখন খবর সাড়ে সাতটার সময় আমরা খবর পেয়েছি ওখানে, আমাদের বাড়ি বারুইপুর থানা বিন্দাখালী।
হুম।
তো শুনলাম যে ওর মাথায় কুপিয়েছে, হাতে কুপিয়েছে ঘরের মধ্যে। তো আমরা সেই কথা শুনে তো হন্তদন্ত আসলাম এখানে। এখানে এসে তো সব কিছু শুনলাম। মানে এখানে মানুষের নিরাপত্তা বলে তাহলে কী আছে? মানুষের যদি বাসস্থান শোয়ার শোয়ার ঘরের মধ্যে এতটা ফ্যামিলির ভিতরে যদি এসে কুপিয়ে চলে যায় দুষ্কৃতিকারীরা, তাহলে মানুষের নিরাপত্তাটা কোথায়? আর যারা এই কাজটা ঘটনাটা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে ধরা হোক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
আপনার নামটা বলবেন।
আমার নাম সাইফুদ্দিন সর্দার।